হা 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 হা। তোর টাকা লাগবো আমি জানি।
আমার টাকা লাগবে তুমি কেমনে জানো?
এই তুই বেশি কথা কস। এই ল, এই নাম্বার।
তুই পাগলের মতো না কাল্লায় কথা কস।
আরে বন্ধু পাগল,
আরে আয় তো।
পাগলটা গেল কই? আচ্ছা থাক, রাইত হয়ে গেছে, ঘুমায় পড়ি। হ্যালো জিহাদ,
কি ক?
কই তুই? একটু তাড়াতাড়ি ছাদে তো, তাড়াতাড়ি।
আচ্ছা দাঁড়া আমি আইতাছি। বন্ধু একটা কথা রাগ করিস না।
কি কথা ক?
কালকে তো দেখতেছি তুই কিনার জন্য অনেক চিন্তা করতেছিস।
এটা কল লেগে তোর ছাদে রাখছি, তাহলে কে হুন।
সবই তো শুনলাম, কিন্তু আমরা দুজন থাকলে তো হইব না, ওই মিরাজেরও ডাক দে যা। তোরে ডাকছিলাম হলে এন ওই সিয়ামরে নিয়ে একটা কথা কল লিগা।
আচ্ছা কি করবি ক?
আচ্ছা তাহলে হন তুই।
হ্যাঁ সবই তো শুনলাম, ওর নাম্বারটা কই? নাম্বারটা দে, আমি ওর একটা ফোন দিয়ে দিই কি কয়।
আচ্ছা তুই সিয়ামের তো লো যা।
তুই আমার নাম্বারটা দে তো।
দাঁড়া দাঁড়া, আমার কাছে আছে, এনে।
হ্যালো,
রাজবাড়ি চারশো বিশ।
কি করলো এই কথাটা? রাজবাড়ি চারশো বিশ এনের কথা শুনলে সবাই ডরায় যায়। আমার নাম বুঝাইতে হয়নি।
হ ভাই, আমি ওই জায়গায় এখন যাওয়া লাগবো, তাহলে আমরা কালকে সকাল দশটা বাজে এই জায়গায় দেখা করবো।
সেই জায়গায় আহি দশটা বাজে।
ঠিক আছে তাহলে আমরা সবাই এখানে আয় পড়বো দশটা বাজে। আমিও
Have a nice day.
ও তাহলে আয় পড়ছোস, কিন্তু জিহাদ তো এখন আহে নাই কা।
একটা ফোন দা দেখি। হ্যালো জিহাদ, কই তুই?
কি ক? দাঁড়া দাঁড়া আমি আইতাছি আইতাছি।
আচ্ছা
পড়ছোস? আচ্ছা তাহলে ল আমরা সবাই মিলে রাজবাড়িতে যাই।
তাহলে আয় আমরা যাই সবাই।
তাহলে আয়, রাজবাড়িতে যাওয়া যায়।
ওই জায়গায় আয়া তিনবার কালাজিন, আচ্ছা কই আসি, কালাজিন কালাজিন কালাজিন।
হা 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 হা। সবাই মরবি, তোরা সবাই মরবি।
ওই জায়গায় ও বন্ধু ওই কই গেল? আয় আমরা এনতে যাই।
থাক থাক, না না না, হয়তো যাওয়া লাগবো না, এটা আমরা যে কাজে গাই সেই কাজ করে যাবো।
আচ্ছা তাহলে আয়। এ বন্ধু, এ বাচ্চাটা কেডা এই ভয়ঙ্কর জায়গায় এমনি কান্না করতেছে?
আয় যাই দেখি।
আয়। তুমি কে এই ভয়ঙ্কর জায়গায় এভাবে কান্না করতেছো? এই দাঁড়া, আমরা জিয়া ডোনরাই খেলাম, ওই জিয়াকে মেরে লাই।
আরে বলো, মাইরা লাই না, মাইরা লাইছে।
আমরা এবারও আমগো এক বন্ধুরা হারাই এলাম। আয় আর কিছু করার নাই, আয় বাসায় যাই গা। বন্ধুরে তো হারাই নিলাম, ঘুমায় পড়ি।
বন্ধু আমি আনো বাচ্চা আছি, আমি আনো মরি নাই, তোরা আমারে লয়ে যা।
তার মানে জিয়াদ মরে নাই, আমরা আজকেই যাবো আর জিয়াদ এবার উদ্ধার করে লয় আমু। হ্যালো Riduan,
হ্যাঁ ক।
কই তুই? তাড়াতাড়ি ছাদে আয়, যত তাড়াতাড়ি পারো।
আচ্ছা আমি আইতাছি।
আমরা আবার যাবো,
কই যাবি তুই?
রাজবাড়িতে যাবো।
কি মাথা খারাপ হয়ে গেছে? এখন রাজবাড়িতে যাবি? হ্যাঁ একটা বন্ধু মারা গেল।
আমার মাথা ঠিকই আছে, আমি আবার ওই রাজবাড়িতে যাবো। আমি কালকে রাতে জিহাদের স্বপ্নে দেখছি, জিহাদ এখনো মরে নাই। তুই যদি আমার লগে যাস তাহলে আমার একটু সাহস বাড়বো, আর যদি না যাস তাহলে আমি একলাই জিহাদ রে উদ্ধার করে লম রাজবাড়ির থেকে। তুই কি যাবি আমার লগে?
ওই যাবো আয়।
Have a nice day.
আমি আয় বললাম Riduan এখন আইলো না, ওই কি যাইবো না নাকি যাইবো, বুঝলাম না তো কিছু। আইসোস, আমি তো ভাবছিলাম তুই আবি না, যাক আইসোস ভালোই হয়েছে। আয় তাহলে যাই রাজবাড়িতে।
আয় তাহলে, এমনি তো অনেক দেরি হয়ে গেছে, যাইতে হইবো আবার রাজবাড়ি।
ওই দেখ না কালকে আমাকে বন্ধুরা মারছিল। ও ও ওরে আজকে আর কিছু পাওয়া যাবো না, আমরা সোজা আমার মতো হাতে থাকি। হয় রিদওয়ান, জিয়াতে তো পাইতাছি। রিদওয়ান কই? রিদওয়ান, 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 বুঝলাম না তো কই গেল, মাথায় কিছু কাম করতেছে না। রিদওয়ান, রিদওয়ান, রিদওয়ান! দেখতে দেখতে দুইটা মাস পার হয়ে গেল, জিহাদ আর রিদওয়ানের কোনো খোঁজ পাওয়া গেল না। আমি আমার ভুলের কারণে আমার বন্ধু দুটো হারাই ফেললাম। আমি নিজের নিজে কখনো ক্ষমা করতে পারবো না। রিদওয়ান তুই?
তোর ভুলের কারণে আমি মারা গেছি। তুই কইছ জিহাদ বাইচা আছে, তোর জন্য আমি মারা গেছি। আজ তোকে আমি ছাড়বো,
না না, আমি মরতে চাই না, তোমরা প্লিজ আমার মারো না, প্লিজ প্লিজ প্লিজ।
তোকে মরতে হবে। তুই চলে যা, ও আমার শত্রু। তোকে আজ আমি মেরে ফেলবো। সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে যাবেন, সাবস্ক্রাইব না করলে আপনাদের ওর মতো মেরে ফেলবো।